আমি একটা মাইক্রোফোন নিয়েছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা তেমন কোনো ইম্পর্টেন্ট ভিডিও না। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, শুরু করতে চাচ্ছি, তো আমার জন্য একটা মাইক্রোফোন প্রয়োজন ছিল। তো সেজন্যই আমি একটা মাইক্রোফোন নিয়েছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো শুরুতে আমি একটা কথা বলি, মাইক্রোফোন কেনার ক্ষেত্রে, এগুলো এই ধরনের ডিভাইস কেনার ক্ষেত্রে আপনারা একটু যাচাই বাছাই করবেন, একটু রিসার্চ করবেন। আমি যখন একটা মাইক্রোফোন কেনার চিন্তা ভাবনা করি, তো আমি একটু মানে বাজেট বাড়ায় কেনার চিন্তা ভাবনা করেছিলাম। কারণ হইতেছে যে কিনবো যখন একটু ভালো দেখে কিনি, কারণ আমি যেহেতু এখন শুরু করতেছি, তো আমি কয়েকটা জায়গায় ওই মাইক্রোফোনটার বিষয়ে একটু রিসার্চ করি, অনেককে নক দিই, তো তারা সরাসরি বলে যে হ্যাঁ ভাইয়া এটা ভালো হবে, এটা নেন। তো আমি যেহেতু আইফোন দিয়ে ভিডিও করি, তো সেজন্য আমি ওই মাইক্রোফোনটা নিতে যাচ্ছিলাম। তো এই মুহূর্তেই আর একটা ভাইয়ার একটা ভিডিও আমার সামনে আসে, মেহেদি ভাই, আলফা অ্যাক্সেসরিজের ওনার। তো আমি তাকে নক করি, নক করার পর বলি যে ভাইয়া আমি এই মাইক্রোফোনটা নিতে চাচ্ছি। তো ভাইয়া বলল যে না ভাইয়া আপনি এটা নিয়েন না, সরাসরি উনি এই কথাটা বলল। পরে আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম, ভাই আইফোনের জন্য এই মাইক্রোফোনটা মানে ভালো হবে না, মানে ছেড়ে ছেড়ে দিবে, এটা আপনার ঠিকভাবে রেকর্ড করতে পারবেন না। তো আমি ভাইয়াকে বললাম তাহলে আমি কোনটা নিব? তো ভাইয়া আসলে আমাকে বলল যে আপনি এইটা নেন, একটা বাজেট বেশি একটা মাইক্রোফোনের নাম বললো। তো আমি বললাম ভাই আমার বাজেট তো এত না, আমি আসলে এটা কিভাবে নিব? পর বললো তাহলে আপনার বাজেট যদি কম থাকে তাহলে আপনি এই যে উলানজির ডব্লিউ এম টেন এই মাইক্রোফোনটা আপনি নিতে পারেন। তো ভাইয়ার কাছে আমি অর্ডার করি, তো ভাইয়া মাইক্রোফোনটা পাঠিয়েছে। তো মাইক্রোফোনটা আপনাদের সামনে আমি একটু খুলে দেখাবো। আমি জাস্ট খুলছিলাম কিন্তু টেস্ট করি না এখনও, আপনাদের সামনে মাইক্রোফোনটা আনবক্সিং করতেছি। এটা খুব কিউট একটা বক্স, ছোট্ট একটা বক্স। হ্যাঁ, এটা এই যে Ulanzi W M ten. তো মাইক্রোফোনটা খোলার পর আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা কোয়ালিটি সার্টিফাইড একটা কার্ড পাবেন। তার এই যে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা, এই যে এইটা Ulanzi W M ten, খুব সুন্দর একটা কিউট মাইক্রোফোন, দামও খুব রিজনেবল প্রাইস, একদম সীমিত। তো একটা এই যে উইন্ডশিল্ড দেওয়া থাকবে, বাতাসে যেন আপনার নয়েজটা ই করতে পারে সেজন্য একটা উইন্ডশিল্ড দেওয়া থাকবে। আর এইটার যে পোর্টটা, এই যে আপনার রিসিভার, এটা এখানেই থাকবে, এই যে এটা রিসিভার। তো আমি এখন এটা আমার ফোনে লাগিয়ে তারপর আপনাদের সাথে একটু কথা বলবো। তো একটু লাগাই যাবে। এটা অন হয়ে গেছে এবং কানেক্টেড হয়ে গেছে, সরাসরি কানেক্ট হয়ে যায়। তো আমরা এটা এখন এই যে এখন যে যে কথাগুলো বলতেছি এটা আমার মাইক্রোফোনের মাধ্যমে আপনি শুনতে পারতেছেন। হ্যাঁ, Ulanzi W M ten. হ্যাঁ, এটাতে আপনি নয়েজ ক্যান্সেলেশন নয়েজ ক্যান্সেল করার জন্য তিনটা স্টেপ পাবেন। তো আমি প্রথম স্টেপে যাওয়ার জন্য আপনাকে এই যে সুইচটার মধ্যে জাস্ট একটা চাপ দিলেই হবে। তো এই যে এখন যে আমার কথাগুলো শুনতে পারতেছেন, এটা প্রথম স্টেপে আপনার কথাগুলো শুনতে পারতেছেন। হ্যাঁ, আমি যতটুকু রিসার্চ করেছি আমি দেখেছি যে প্রথম স্টেপেই আপনার কথাগুলো খুব সুন্দর শোনা যাবে। হ্যাঁ, এরপর দ্বিতীয় স্টেপ যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আরেকটা ক্লিক করবেন, তাহলে আপনি দ্বিতীয় স্টেপে চলে যাবেন। এই যে আমি এখন দ্বিতীয় স্টেপে কথা বলতেছি। এরপর যদি আপনি আরও যদি নয়েজ ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে আপনি আরেকটা ক্লিক করবেন, তাহলে আপনি তৃতীয় স্টেপে চলে যেতে পারবেন। আপনি যখন যদি এটাও না ভালো লাগে, আপনি শুরুতে যখন চলে আসবেন তখন এখানে হ্যাঁ আরেকটা ক্লিক করলে আপনি প্রথম ধাপে একদম নর্মাল যে মোডটা ওইখানে চলে যেতে পারবেন। তো এখন যে আমি কথাগুলো বলতেছি এটা একদম নর্মাল মোডে কথাগুলো বলতেছি। হ্যাঁ, তো আমার কাছে জানি না রেকর্ড করতেছি কি কেমন লাগতেছে। হ্যাঁ, আপনার যদি বাজেট কম থাকে, শুরু করতে চাচ্ছেন, তো একটা মাইক্রোফোন কিনতে চান, আপনারা এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা আইফোনের জন্য আছে এবং টাইপ সি অ্যান্ড্রয়েড ফোনের জন্য এটা পাওয়া যাবে। যদি কারো যদি প্রয়োজন হয় আমাকে নক করেন, আমি ওই ভাইয়া মেহেদি ভাইয়ার সাথে আলফা অ্যাক্সেসরিজের সাথে হ্যাঁ যোগাযোগ করাই দিতে পারবো। ভাইয়া খুব ভালো মানুষ, আপনার যে কোনো বিষয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।